দুর্গাপুজোর আগেই ছিল আমার ইন্টারভিউ, সরকারি কিংবা বেসরকারি আপনাদেরকে আমি পরে জানাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে ট্রেনে উঠে গেছি আর ট্রেন থেকে নেমে গেছি উলুবেড়িয়া স্টেশন। উলুবেড়িয়া থেকে আমি যাব গঙ্গারামপুর, আর গঙ্গারামপুর সবজি বাজার বলে যে জায়গা আছে ওখানে যাব। এখন ট্রেন থেকে নেমে গিয়েছি, হাঁটছি আর আমি আর আমার বান্ধবী দুজনে মিলে। আর তারপরে এবার টোটোতে উঠে টোটো থেকে আবার সবজি মার্কেটে নেমে গেছি। তারপরে রুমের মধ্যে চলে এসেছি। দেখুন কত স্টুডেন্ট এসছে, সবাই মিলে। এই যে ফর্ম ফিল আপ চলছে এখন, নাম এন্ট্রির কাজ চলছে, সবাই মিলে করছি। তারপরে আমার করা হয়ে গেছে ফর্ম ফিল আপ। এই দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একটা নোটিশ করেছি, এই যে নোটিশ, আর ফর্ম ফিল আপ হয়ে গেছে। এবার আমার ডাক পড়েছিল আমাকে ইন্টারভিউ দিতে, ইন্টারভিউ দেওয়া হয়ে গেছে, বাইরে বেরিয়ে চলে এসেছি। এবার আমরা বাড়ি ফিরবো। চলে এসেছি আবার স্টেশনে, তো খুব খিদে পেয়ে গেছে, তাই এগরোল কিনে নিলাম, নিয়ে দুজনে বসে খাচ্ছি। এবার বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরবো। আবার যেদিনকে ডাকবে সেদিনকে আপনাদেরকে জানাবো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা প্রচুর প্রচুর
শেয়ার করবেন। আর ইন্টারভিউ ছিল একটা প্রাইভেট ব্যাংকে, এটাও আপনাদেরকে বলে দিলাম।